ক্রামারিচের জন্মদিনে গোলেও জিততে পারল না ক্রোয়েশিয়া। স্পেনের কাছে প্রথম ম্যাচে তিন শূন্য গোলে হেরে সুতোয় ঝুলছিল ক্রোয়েশিয়ার শেষ ষোলোর ভাগ্য। আলবেনিয়ার বিপক্ষে আজ এগারো মিনিটে পিছিয়ে পড়ার পর অনেকেই গ্রুপ পর্ব থেকে লুকা মদ্রিচদের বিদায়ের ঘণ্টা শুনতে পারছিলেন। তবে দুই মিনিটের এক কেমিওতে আপাতত সেই শঙ্কা দূর করছে ক্রোয়েশিয়া। চুয়াত্তর থেকে ছিয়াত্তর এই দুই মিনিটের দুই গোলে জয়ের আশা জাগিয়ে অবশ্যই জিততে পারেনি তারা। আলবেনিয়ার সঙ্গে দুই দুই গোলে ড্র করে অবশ্য বাঁচিয়ে রেখেছেন শেষ ষোলোর আশা। ইতালির বিপক্ষে আগে গোল পেয়েছেন আলবেনিয়া, কিন্তু শেষ পর্যন্ত সেই গোল ধরে রাখতে পারেনি। এক মিনিটে এগিয়ে যাওয়ার পর ষোলো এগারো মিনিটে দুই গোল খেয়ে হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল তাদের। ক্রোয়েশিয়ার বিপক্ষে আজ অবশ্য হারেনি আলবেনিয়া, লিডটাও একাত্তর মিনিট পর্যন্ত ধরে রেখেছিল তারা। প্রথমার্ধে অবশ্য ব্যবধান আরও বাড়তে পারত তারা, কিন্তু সহজ দুটি গোলের সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় আলবেনিয়ার ফরোয়ার্ড। তেরো মিনিটে কাজিম লাচির গোলটি সর্বোর্ধ্বে হয়ে থাকে তাদের একমাত্র। বাহাত্তর মিনিটে ক্রোয়েশিয়াকে সমতায় ফেরান আন্দ্রে ক্রামারিচ। আজ ছিল তার জন্মদিন। জন্মদিনে করা এই গোলে ছোট্ট একটা তালিকায় নিজের নামটা লিখিয়ে নিয়েছেন ক্রোয়েশিয়ার ফরোয়ার্ড। ইউরোপ মূলভাবে নিজের জন্মদিনে গোল করা তৃতীয় খেলোয়াড় হয়েছিলেন তিনি। গ্যাসোলার আত্মঘাতী গোলে এগিয়ে যান ক্রোয়েশিয়া। এরপর মনে হচ্ছিল মদ্রিচরাই হয়তো ম্যাচটি জিতে যাচ্ছেন। কখনো কখনো মনে হচ্ছিল জয়ের ব্যবধানটা আরও বাড়িয়ে নেওয়া ক্রোয়েশিয়াদের জন্য সময়ের ব্যাপার মাত্র, কারণ একের পর এক আক্রমণ চলে আর কারণ একের পর এক আক্রমণ করে যাচ্ছিল তারা।